দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ, এটা হচ্ছে প্রকাশ করেছে the mirror Asia, যেটা এশিয়ায় সব থেকে বেশি প্রকাশিত হওয়া জার্নাল। এখানে একটা গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করা হয়েছে, যেখানে বলা হয়েছে আওয়ামী লীগকে পুনর্বাসন নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বাকরুদ্ধকর বৈঠক। তো আওয়ামীলীগ সরকারকে আবার পুনরায় বাংলাদেশে ক্ষমতায় আনার জন্য ভারত কিন্তু আগে থেকেই যেমন তৎপর ছিল, এখন আবার অনেক বেশি তৎপর। কারণ ভারত সবথেকে বেশি সুবিধাবান ছিল এই আওয়ামীলীগ সরকারের আমলে। তবে কতটুকু পুনর্বাসন করতে পারে এটাই এখন প্রশ্ন। তবে ওনারা কিন্তু ওনাদের কার্যক্রম কিন্তু বন্ধ করে রাখেননি, ওনারা কিন্তু গভীর ষড়যন্ত্রমূলকভাবে এই কার্যক্রম পরিচালনা করতেছেন এবং এটা কিন্তু ভারতে বসে এই ওনাদের সাথে কিন্তু বাংলাদেশের বেশ কিছু লোকজনও কিন্তু জড়িত। নিউজে যেটা বলা হয়েছে একটু পড়ি। গত বিশে সেপ্টেম্বর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ বিষয়ক বিশেষজ্ঞ, সাংবাদিক, কূটনীতিক, রাজনীতিবিদ ও অবসরপ্রাপ্ত কূটনীতিকদের নিয়ে এক ক্লোজ ডোর মিটিং হয়েছে। এই বৈঠকে মূল আলোচ্য বিষয় ছিল বাংলাদেশের চলমান ভারতীয় প্রকল্প রিসেটেল আওয়ামী লীগকে নিয়ে। বৈঠকের সূত্রে জানা গেছে, সেখানে সাংবাদিক ও আমলাদের পাশাপাশি বেশ কয়েকজন অধ্যাপক ও তাদের মতামত দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। বৈঠকে ছিল অবজারভার রিসার্চ ফাউন্ডেশন, বিবেকানন্দ ফাউন্ডেশনও জড়িত ছিল এখানে। এছাড়াও উপস্থিত ছিলেন Institute of Defence Study and অ্যানালাইসিসের প্রতিনিধিরা। ওই বৈঠকে এই মুহূর্তে বাংলাদেশের চলমান ভারতীয় প্রকল্পগুলোর ব্যাপারে জোর দিয়ে বলা হয়। পাশাপাশি ভারতের সাথে Sheikh Hasina সরকারের মধ্যকার হওয়া সমঝোতা স্মারক পুনর্বিবেচনা করা হলে হলেও সম্পাদিত চুক্তিগুলো থেকে বর্তমান সরকার যেন সরে না যায় সেই ব্যাপারটি নিশ্চিতের জন্য তাগিদ দেওয়া হয়েছে। তার মানে তো বুঝলেন, হাসিনা সরকারের সময় ভারতের সাথে যেই গোপন চুক্তিগুলো হয়েছে, পরবর্তীতে যেই সরকার আসবে বা ইউনূস সরকার, সেই চুক্তিগুলো থেকে যেন সরে না যায় এই ব্যাপারে কিন্তু আলোচনা হয়েছে। তবে সবকিছু ছাপিয়ে ওই আলোচনার মূল আলোচ্য বিষয় ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা। বৈঠকের minutes of the meeting the Mirror এশিয়ার কাছে এসেছে। বৈঠকে উপস্থিত একজন প্রতিনিধি জানান, তারা ধারণা করেছেন দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হলে বিএনপি ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবল, কিন্তু বিএনপি ঠিক পাঁচ বছরের মধ্যে নানা অজনপ্রিয় কর্মকাণ্ডে জড়িয়ে পড়বে।
বাংলাদেশ দ্বিদলীয় রাজনৈতিক বাস্তবতায় তখন জনগণের সমর্থন আওয়ামী লীগের দিকে ঘুরে যাবে। এই আলোচনায় দুই হাজার নয় সালে Sheikh Hasina র ভূমিধস জয়ের উদাহরণ টানা হয়। ভবিষ্যতে আওয়ামীলীগ ভবিষ্যতে আওয়ামী লীগের জন্য সে পথ খোলা রাখতে বর্তমান সক্রিয় প্রতিক্রিয়া ও আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করতে তাগাদা দেওয়া হয়। বৈঠকে একজন থিঙ্ক ট্যাঙ্ক প্রতিনিধি রিসেটেল আওয়ামী লীগ পরিকল্পনা চূড়ান্ত করার আগে বাংলাদেশে গিয়ে ভারতের অরাজ অরাজনৈতিক বন্ধুর পরামর্শ নেওয়ার কথা বলেন। উপস্থিত একজন গোয়েন্দা কর্মকর্তা বলেন, ইতিমধ্যে দিল্লি, কলকাতা, আগরতলা বেশ কয়েকজন আওয়ামী লীগের কেন্দ্রীয় থেকে তৃণমূল পর্যায়ের নেতাদের সঙ্গে এই আলোচনা হয়েছে এবং তারা সংঘবদ্ধ হওয়ার পরিকল্পনা করছেন। শুধু পরিকল্পনাই করছেন না, তারা সংঘবদ্ধ হয়ে ভারতের সাহায্য তারা আশ্রয় চাচ্ছেন। ভারতে আওয়ামী লীগকে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেওয়া হবে কিনা সে ব্যাপারে অল পার্টি পার্লামেন্টারিয়ান কমিটির অনুমতি লাগবে। তার উত্তরে একজন বিশেষজ্ঞ বলেন, উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগ ভারতে বসে দল চালিয়েছে, কলকাতা, আগরতলা তারা দলীয় মিটিং করেছে, নেপালে কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়েছে কলকাতায়। তিনি দাবি করে বলেন, প্রতিবেশী দেশের রাজনৈতিক দলগুলো সংকটকালে ভারতে দলীয় কার্যক্রম করতে দেওয়ার ইতিহাস নতুন নয়। তিনি ভারতে আওয়ামী লীগ সংগঠিত হওয়ার অনুমতি দেওয়ার পক্ষে মত দেন। তার বক্তব্যের জবাবে অবসরপ্রাপ্ত একজন কূটনীতিক বলেন, ভারতে আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড পরিচালনা যেন গোপনে হয় তা গণমাধ্যমে জানাতে না পারে, জানতে না পারে, অন্যথায় বর্তমান সরকারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। অবসরপ্রাপ্ত ওই বাঙালি কূটনীতিক বলেন, হাসিনাকে চোদ্দ সাল থেকে আমরা যে টিকিয়ে রেখেছি এই অভিযোগ অস্বীকার করলেও আওয়ামী লীগের নেতাকর্মীরা তা বীর দর্পে বলে বেরিয়েছেন। আওয়ামী লীগ নেতাদের ব্যাপারে ওরিয়েন্টেশন দেওয়া দরকার বলে যোগ করেন তিনি। এর আগে আমরা দেখেছি যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী উনি কিন্তু বলেছেন যে বাংলাদেশ ভারতের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো, এবং আমি ভারতে গিয়ে ভারতকে বলে বলে এসেছি যে আওয়ামী লীগ সরকারকে যেন পুনরায় আবার ক্ষমতায় আসতে দেওয়া হয়। তো এখন প্রশ্ন দেখি, বাংলাদেশে আওয়ামী লীগ যদি এখন নেই বললেই চলে, তো কতটুকু ওনারা ওনাদের কার্যক্রম ভারতে পরিচালনা করে আবার দেশে এসে এই রাজনীতি পরিচালনা করতে পারে। এছাড়াও যেহেতু ওনারা বলেছেন যে বিএনপি খুব শীঘ্রই অজনপ্রিয়তায় পরিণত হয়ে যাবে, তো এখন দেখার বিষয় বিএনপি তাদের কার্যক্রম কতটুকু পরিচালনা করতে পারে সঠিকভাবে। আর রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ আসে কি না বা আসতে পারে কি না। তো দর্শক, এই ছিল আজকের মতো। এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।